হ্যালো বন্ধুরা, আজকের থাম্বনেলে যেটা দেখেছেন সেটা সত্যি। বাইন্যান্স ট্রেডিংয়ের তরফ থেকে একটি অ্যাপ লঞ্চ করা হয়েছে বন্ধুরা। সেখানে আপনাকে নিজস্ব কোনো ট্রেডিং করতে হবে না, বিনা ট্রেডিং করে আপনি ইনকাম করতে পারবেন। এখানে মিনিমাম ইনভেস্টমেন্ট $10। আপনি আপনার ভাগ্য পরীক্ষা করে নিতে পারেন কি $10 ইনভেস্ট করে আমি কি টাকা ইনকাম করতে পারবো বন্ধুরা। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো আমরা প্রথমে চলেছি বাইন্যান্স ট্রেডিংয়ের পিডিএফে। তো এই কোম্পানির ফাউন্ডার তো দেখুন, কো ফাউন্ডার ও ফর্মার সিইও হচ্ছে চ্যাং পিং জাহো আর কো ফাউন্ডার হচ্ছে ইয়াহি। ঠিক আছে, এই কোম্পানি এক্সপার্ট ট্রেডার, যারা আপনার হয়ে ট্রেড করবে আর আপনার থেকে কিছু সামান্য প্রফিট নেবে, আর এরা আপনার টাকাকে নিয়ে ট্রেড করবে। তো ফার্স্ট ট্রেডারটা হলো এভেরি ডেভিড, তারপরে আছে বেঞ্জামিন সাউ, আর আছে ড্যানিয়েল গেলিগো। তো এরা হচ্ছে বাইন্যান্সের এক্সপার্ট ট্রেডার। তো এখানে দেখতে পাচ্ছেন এই কোম্পানির মিশন অ্যান্ড ভিশন। তো বাইন্যান্স কোম্পানির 11 বছরের এক্সপিরিয়েন্স আছে। তারপর আপনি এতে কি কি উপায়ে যুক্ত হতে পারেন, BP20, USDT, TRC20, তারপরে TRX ট্রোনের মাধ্যমে। এখানে মিনিমাম ইনভেস্টমেন্ট $10, আপনি $10 থেকে ইনভেস্টমেন্ট করতে পারেন। আর এখানে আপনি কম্পাউন্ডিং প্রফিট পাবেন ডেলি 4 থেকে 18%। বাইন্যান্স ট্রেডিংয়ের পক্ষ থেকে এই অ্যাপটি লঞ্চ করা হয়েছে। বাইন্যান্স ট্রেডিংয়ের পার্টনারশিপ, যেমন ধরুন রিলায়েন্স জিওর, রিলায়েন্স কোম্পানির যেমন জিও সিম একটা পার্টনারশিপের একটি কোম্পানি, তেমন এটা বিএন ট্রেডিং কোম্পানি। বুঝতে পারছেন আশা করি বন্ধুরা। তারপরে আপনি যদি কাউকে রেফার করেন তার পাবেন 10% ইনকাম। তারপরে ফার্স্ট লেভেলে ওর পাবেন 5%, সেকেন্ড লেভেলে পাবেন 3%, থার্ড লেভেলে পাবেন 2% আর ফোর্থ লেভেলে পাবেন 1%। যদি আপনি মান্থলি টিম স্যালারি নিতে চান তাহলে আপনাকে মিনিমাম 5টি টিম করতে হবে, 5জনকে যুক্ত করাতে হবে। 5জনকে যুক্ত করালে পাবেন $2.22, আর 10 জনকে যুক্ত করালে পাবেন $6.66, আর 20 জনকে যুক্ত করালে পাবেন $16.66, আর 30 জনকে যুক্ত করালে পাবেন $38.88। এইভাবে আপনারা দেখতেই পারেন।
ভিডিওটিকে পোস্ট করে আপনারা দেখতে পারেন। তারপরে যদি আপনি চান যে অ্যাভারেজ মান্থলি রিওয়ার্ড নিতে, AMB reward যদি নিতে চান, তাহলে আপনার টিম যখন 100টা হবে তখন আপনি পাবেন $40, আর যখন আপনার টিম 200টা হবে তখন আপনি পাবেন $65। আপনার টিম যখন 300টা হবে তখন আপনি পাবেন $133। এইভাবেই আপনি সমস্ত কিছু ভিডিওটা পোস্ট করে দেখে নিতে পারেন। তারপরে আপনি যদি উইকলি বোনাস নিতে চান তাহলে আপনাকে 20টা ডাইরেক্ট করতে হবে। 20টা ডাইরেক্ট করলে পাবেন আপনি $5.55 উইকলি। তারপরে যদি আপনার 50টা ডাইরেক্ট হয় তো আপনি পাবেন $16.66। তারপর যদি 100টা ডাইরেক্ট হয় তো আপনি পাবেন $38.88। এভাবে চলতে থাকবে যতটা আপনার টিম মেম্বার হবে। তারপরে এখানে কিন্তু লেখা আছে your 1 to 4 level team will be counted. আপনার 1 থেকে 4 লেভেল অবধি যতগুলো মেম্বার হবে সবই কিন্তু ওই উইকলি চার্টে যুক্ত হবে। তারপরে এদের টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো দেখে নিই। মিনিমাম ডিপোজিট আপনি $10 দিয়ে করতে পারেন। এখানে ইনস্ট্যান্ট ইনভেস্টমেন্ট করুন, ইনস্ট্যান্ট পে আউট নিন। এভরি সানডে আপনি 5% ক্যাশব্যাক পাবেন ওয়ালেট রিচার্জে। তো উইথড্রল টাইম আপনি 24 ঘন্টা 7 দিন আপনি লাগাতে পারেন, যে কোনো সময়। উইথড্রল ডিডাকশান চার্জ নেবে কোম্পানির তরফ থেকে 10%। আপনি মিনিমাম উইথড্রল করতে পারেন $5। Withdrawal receive time with a second, আপনার 1 মিনিটের মধ্যে উইথড্রল হবে, কিন্তু উইথড্রলটা আপনি BP20তেই নিতে পারবেন। এটাই একটা সিম্পল কন্ডিশন। তো এবার চলুন আপনি কিভাবে যুক্ত হবেন। তো তার আগে বলবো, আপনারা মিনিমাম এই বাইন্যান্স ট্রেডিংয়ে মিনিমাম না হলেও $10 ইনভেস্ট করে আপনার লাকটা ট্রাই করতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি, আপনি কিভাবে যুক্ত হবেন। তো বন্ধুরা, ডিসক্রিপশানে বা ফার্স্ট কমেন্ট বক্সে যে লিঙ্কটি পাবেন সেটিতে ক্লিক করার পর আপনি এই পেজে আসবেন। তো পেজটি একটু জুম করে দেখবেন, BT513703, বা আপনিও BT513703 এখানে রেফার কোডের জায়গায় বসাতে পারেন।
আবারও দেখে নিন, BT513703। তারপরে আপনি এখানে আপনার মোবাইল নম্বর দিবেন, তারপর নিচে ইমেল আইডি দিবেন, দিয়ে আপনার পছন্দ মতো পাসপোর্ট সেট করবেন। তারপরে এখানে আপনার নাম দিবেন, তারপরে এটি সাদা বক্স থাকবে, এখানে টিক করে দিবেন নিচে। তারপরে এখানে রেজিস্টার বটনে ক্লিক করবেন। টিক করার পর তাহলেই আপনাকে এইরকম দেখাবে, যে thank you for registration successful. তারপরে এই পেজটিকে আপনি স্ক্রিনশট নিয়ে রাখবেন। আমার যেমন এখানে দেখাচ্ছে আমার ইউজার আইডি আর নিচে পাসপোর্ট। তো এই ইউজার আইডিটি একটু চেপে ধরবেন, তারপরে এটিকে কপি করবেন, তার নিচে দেওয়া গো টু লগ ইন বাটনে ক্লিক করবেন। তারপরে ওপরে আপনি আপনার ইউজার আইডিটি দিবেন আর নিচে আপনার যে পাসওয়ার্ডটি সেট করেছেন সেটি পাসওয়ার্ডটি দেওয়ার পর নিচে টিক করে সাইন ইনে ক্লিক করবেন। তো একটু প্রসেসিং হবে বন্ধুরা। তারপরে আপনার
Good evening, Sujan Das, loading your dashboard, please wait.
তো বুঝতেই পারছেন এই Binance trading app থেকে আপনাকে দেখিয়ে দিবে কি আপনার ড্যাশবোর্ডটি লগ ইন হচ্ছে বন্ধুরা। তো একটু ওয়েট করবেন, তারপরে আপনাকে আপনার বাইন্যান্স ড্যাশবোর্ড শো করতে থাকবে, ট্রেডিং ড্যাশবোর্ড শো করবে।
Dear Sujan Das, welcome to the world, lighting a solution for Dream Nearby integration with blockchain. Start your trading with 10 USDT and earn 4% daily with compounding. You can add your crypto fund using USDT BEP20, TRC20 or Tron.
তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে Binance trading app থেকে আপনি দিনে 4 থেকে 18% ইনকাম করতে পারবেন। তো এই কোম্পানি থেকে আপনাকে বুঝিয়ে দিচ্ছে যে আপনি কিভাবে ইনকাম করতে পারেন। তো এবার চলুন জানা যাক যে কিভাবে আপনি এতে রিচার্জ করবেন, $10 এতে ইনভেস্ট কিভাবে করবেন। তো দেখুন এখানে রিচার্জ নাও বলে একটি বাটন আছে, ওখানে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে
Dear Sujan Das, you have multiple options: USDT BEP20, TRC20 or Tron to deposit your fund.
তা আপনাকে দিচ্ছে। তারপর এখানে আপনাকে USDT BP20-তে মারতে হবে, USDT BP20-তে মারতে হবে।
You can deposit minimum $10.
তারপর নিচে আপনি যত ডলার ইনভেস্ট করবেন সেটি টাইপ করুন, তারপরে সাবমিট বাটনে ক্লিক করুন। এবার সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন নিচে প্রসেসিং দেখাচ্ছে। তারপরে এটি আপনার কিউআর কোডটি চলে আসবে। তো এই কিউআর কোডটি আসার পর এটিকে স্ক্রিনশট নিতে পারেন।
বা এই নিচে দেওয়া কপি বাটনটিতে ক্লিক করতে পারেন। তারপর কপি করার পর আপনাকে চলে যেতে হবে বাইন্যান্সে। বাইন্যান্সে আপনার যেখানে ডলারটি আছে, ঠিক আছে, আমার যেমন এখানে দেখুন 14 USDT dollar আছে, বাকি অন্য কারেন্সি আছে। তো আমি এখান থেকে এই $10 উইথড্রল মারবো। তো তারপরে উইথড্রলের বাটনে ক্লিক করার পর সেন্ড বাই ক্রিপ্টো নেটওয়ার্ক, তারপরে ওই যে কপি করেছিলাম সেটি লং প্রেস করবা, বা আপনি যেটি যদি স্ক্যান করতে চান এভাবেও আপনি কিউআর কোডটি দিতে পারেন। তো এখানে নিয়ে নেবে, তো একবার মিলিয়ে নেবেন কি AFA আমার আছে। তো এখানে দেখি আমার ওটি কি আছে 9AF। তারপরে আপনি যেই নেটওয়ার্কটি সিলেক্ট করেছেন, আমি সিলেক্ট করেছিলাম BP20। তারপরে আমি $10 ইনভেস্ট করব। তারপরে উইথড্রল বাটনে ক্লিক করলাম, প্রসেসিং নিচ্ছে, তো একটু ধৈর্য ধরবেন। কনফার্ম বাটনে ক্লিক করে দিলাম। তো দেখুন উইথড্রল হতে যাচ্ছে। তো তারপরে আপনাকে ভেরিফাই করতে হবে পাসকি দিয়ে। আমার নেটটা একটু স্লো চলছে, তার কারণে একটু প্রবলেম হচ্ছে। আমার এখানে ভেরিফাই ফিঙ্গারপ্রিন্ট করা আছে। আপনার যদি গুগল আর্টিকেটার যদি করা থাকে তো সেটিকে মারবেন। আমি আমার ফিঙ্গারটি দেওয়ার পর কনফার্ম বাটনে ক্লিক করে দিলাম। তো দেখতেই পাচ্ছেন আমার উইথড্রল প্রসেসিং দেখাচ্ছে। তো উইথড্রল যতক্ষণ হচ্ছে তারপরে দেখে নিই, উইথড্রল হতে মিনিমাম 3 থেকে 4 মিনিট সময় লাগে। তো ততক্ষণে আমি ভিডিওটিকে পোস্ট করছি বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, আমার উইথড্রলটি সাকসেস হয়ে গেছে। তো আমার উইথড্রলটি কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি চলে যাব আবার সেই অ্যাপের মধ্যে। আবার আমি চলে এলাম অ্যাপের মধ্যে। তারপরে কনফার্ম বাটনে ক্লিক করে দিলাম। তারপরে এখানে দেখুন দেখাচ্ছে ট্রানজ্যাকশন কনফার্ম সাকসেসফুল। ওকে,
তারপরে বন্ধুরা আবারও আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন করার সাথে সাথে আবার আপনাকে ড্যাশবোর্ড শো করবে।
Platform creating a solution for Dream Millionaire by integration with blockchain. Start your trading with 10 USDT and earn 4% daily with compounding. You can add your crypto fund using USDT BEP20, TRC20 or Tron.
তারপরে আবার আপনার হোম পেজে আসার পর আপনি দেখুন এখানে Ethereum, Solana, Ripple, ADA coin, link coin, pole, Unicoin, এই 8টি কয়েনের মধ্যে আপনার যেটাই প্রফিট বেশি দেখাবে সেটাই আপনি ক্লিক করতে পারেন। যেমন ইথেরিয়ামে আপনি লাগালে পাবেন 4.1% প্রফিট, সোলানাতে লাগালেও পাবেন 4.1% প্রফিট, রিম্পেল বা XRPতে লাগালে পাবেন 4.21%, এটাতে পাবেন 5.3% প্রফিট। তো আমি এটাতে লাগাবো, তো এটাতে ক্লিক করে দিলাম।
Trade on Cardano, ADA. You can start trading from $10. Trade allowed between 10 a.m. to 12 p.m. and 5 p.m. to 8 p.m.
তারপরে ওপরে আপনার যতটা ডলার থাকবে সেটি শো করবে। তারপরে নিচে আপনার সমস্ত যত ডলারে ট্রেড করতে চান সেটি আপনি টাইপ করবেন, তারপর সাবমিট বাটনে ক্লিক করবেন। কিন্তু ট্রেডের জন্য আপনাকে অ্যাপটি ওপেন করতে হবে সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত আর 5টা থেকে 8টা পর্যন্ত। দিনে আপনি একবারই করতে পারবেন। 24 ঘন্টায় মাত্র একবারই আপনি এই অ্যাপে ট্রেডিংয়ের জন্য টাকা ইনভেস্ট করতে পারবেন। যদি আপনি 10টা থেকে 12টার মধ্যে ভুলে যান তাহলে আপনি 5টা থেকে 8টার মধ্যে করতে পারেন। তারপরে ওপরে যতটি আপনার ব্যালেন্স থাকবে আর নিচে আপনি যত ডলার লাগাতে চান সেটি টাইপ করার পর এই সাবমিট বাটনে ক্লিক করবেন। প্রতিদিনই আপনাকে এই প্রসেসটি করতে হবে। তো আশা করছি বুঝতে পেরেছেন বন্ধুরা। যদি না বুঝতে পারেন তো অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করুন।